দু হাজার পঁচিশের মাধ্যমিকে নজর কাড়া ফলাফল করেছে পূর্ব বর্ধমান জেলার সিঙ্গি অঞ্চলের ওকরা হাই স্কুলের ছাত্রছাত্রীরা। মাধ্যমিকে সিঙ্গি অঞ্চলের সিঙ্গি গ্রামের দুস্থ পরিবারের ছাত্রছাত্রীরা তাক লাগালো। নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে শৈলেশ্বর রুদ্র মাধ্যমিকে প্রাপ্ত নম্বর পাঁচশো একানব্বই। শৈলেশ্বরের বাবা ডেলিভারি কাজ করে, মা গৃহবধূ। বাবার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য পড়াশোনার মাঝেও ডেলিভারি কাজ করত শৈলেশ্বর। তার এই সাফল্যে খুশি হয়েছে পরিবার। সে আগামী দিনে ইঞ্জিনিয়ারিং পড়তে চায়। মাধ্যমিকে অঙ্কিতা ঘোষের প্রাপ্ত নম্বর পাঁচশো তেয়াত্তর। পরিবারটি দুস্থ, বাবা একজন চাষি, মা প্রায় ন বছর আগে মারা গেছেন। বাড়িতে রয়েছে বাবা, দাদু, ঠাকুমা, কাকা। সারা দিনে প্রায় সাত ঘন্টা পড়াশোনা করতো অঙ্কিতা। সে আগামী দিনে আর্টস নিয়ে পড়তে চায়। তার এই সাফল্যে পরিবার ও এলাকার মানুষেরা যথেষ্ট খুশি হয়েছে। দেবলীনা ঘোষ মাধ্যমিকে প্রাপ্ত নম্বর পাঁচশো বাহাত্তর। পরিবারটি দুস্থ, বাবা কলকাতায় কাপড়ের দোকানের কর্মচারী, মা গৃহবধূ। সারাদিনে প্রায় পাঁচ ঘন্টা পড়াশোনা করত দেবলীনা। আগামী দিনে নার্সিং নিয়ে পড়তে চায় সে। তার এই সাফল্যে সকলেই খুশি। পরিবার ও শিক্ষক এবং এলাকার মানুষদের আবেদন, শৈলেশ্বর, অঙ্কিতা, দেবলীনার আগামী দিনে পড়াশোনার জন্য যদি কোনো সহৃদয় ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে তারা খুবই উপকৃত হবে।
পড়াশোনা বলতে বাবার সঙ্গে, বাবা হোম ডেলিভারি ব্যবসা করে, তা বাবাকে সাহায্য করতাম পড়ার মাঝে।
দোকানে মালপত্র নিতে নিয়ে
দোকানে মালপত্র মানে দিয়ে আসতাম দোকানে দোকানে এরকম।
বাবার শরীর খারাপ থাকার জন্যে।
বাবার শরীর খারাপ সময় বা বাবার কষ্ট না পারলে তখন।
ভালো লাগতো এই কাজ করতে পড়ার মাঝে?
হ্যাঁ, ভালো লাগতো।
তো কোন স্কুলে পড়তে পরীক্ষা দিয়ে
ওকড়সা হাই স্কুলের এবার মাধ্যমিক দিয়েছি।
কত রেজাল্ট হয়েছে তোমার?
পাঁচশো তিয়াত্তর।
এই আশা করতে পেরেছে এই রেজাল্ট?
করেছিলাম আশা কিছুটা, তবে হয়ে গেছে।
তোমার কতক্ষণ পড়াশোনা করতে?
করতাম যখন ভালো লাগতো করতাম,
তাও তাও ক ক ঘন্টা?
করতাম ছ সাত ঘন্টা।
আমি ওকড়সা হাই স্কুলে পড়ি আর এখন ইলেভেনে উঠলাম।
কোন ক্লাসে পরীক্ষা দিয়েছিলে?
মাধ্যমিক।
কত রেজাল্ট হয়েছে?
Eighty one point five percent.
Total total result কত?
পাঁচশো বাহাত্তর।
এই রেজাল্ট আশা আশা করতে পেরেছিলে?
আমি আশা করেছিলাম সাড়ে পাঁচশো আপ হবে, তবে আমি খুব খুশি আমার রেজাল্টে।
পড়াশোনা ক ঘন্টা করতে?
ওরকম ঠিক না, মানে আমার যখন মন হয় আমি তখন পড়াতাম, তাও চার ঘন্টা পাঁচ ঘন্টা।
ক ঘন্টা তাও?
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।